নষ্ট তালা আর নষ্ট নারী কোনোদিনই একটাতে সীমাবদ্ধ থাকে না। শুনতে হয়তো বা খারাপ লাগবে, কিন্তু সত্য কথা কি জানেন? এই একটা ধরেন নষ্ট তালা আর ধরেন একটা নষ্ট নারী, আপনি যে কোনো চাবি দিয়ে খুলে ফেলতে পারবেন, খুলে যাবে, যে কোনো চাবি দিয়ে খুলে যাবে। এই কথার মধ্যে কিন্তু আমি এটাই বোঝাতে চাইছি যে একটা নষ্ট তালাকে আপনি যে কোনো চাবি দিয়ে যদি একটু ট্রাই করেন আপনি খুলে ফেলতে পারবেন। আর একটা নষ্ট নারীকে যদি যে কোনো পুরুষ দিয়ে দুই চার দিন একটু কথা বলার সুযোগ করায় দেন, দেখবেন যে ওই নারী, ওই নষ্ট নারী ওই পুরুষের দিকে আকৃষ্ট হয়ে গেছে। এইটা মনে হয় একটা নিয়মের মধ্যেই পড়ে গেছে, কিন্তু আমার জানা নাই এই পৃথিবীতে এই নিয়মটা কেন হয়েছে, কিভাবে হয়েছে। কিন্তু চিন্তা করেন, যেটা ভালো তালা, ভালো যেটা তালা, ওই তালার কিন্তু একটা নির্দিষ্ট চাবি থাকে। আপনি ওই নির্দিষ্ট চাবি ছাড়া কখনো ওই তালাকে খুলতে পারবেন না। আপনি হাজার চাবি নিয়ে এসে ট্রাই করবেন, পারবেন না খুলতে। আবার বলতে পারেন চোররা তো বিভিন্নভাবে খুলতে পারে, ভাই সেটা আলাদা কথা। আপনি যদি তালাটাকে না ভাঙেন, কখনো নির্দিষ্ট একটা চাবি ছাড়া আপনি তালাকে ভাঙ খুলতে পারবেন না। ঠিক একই রকম যে মেয়েটা নষ্ট, নষ্ট নারী যে কোনো পুরুষের প্রতি খুব সহজে দুর্বল হয়ে পড়বে, যে কোনো পুরুষের সাথে খুব সহজে সম্পর্কে চলে যাবে। সত্যি কথা বলতে ওই নষ্ট নারী কোনোভাবে ভালোবাসা পাওয়ার যোগ্যতাই রাখে না। নষ্ট নারী ওই নষ্ট তালার মতোই। এইটাই আপনাদেরকে বলতে চাচ্ছি যে নষ্ট তালা আর নষ্ট নারী আমাদের এই সমাজ ব্যবস্থায় কোনোদিনই ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। এখানে কিন্তু নষ্ট পুরুষের কথাও বলা যেতে পারে। সবসময় যে শুধু নষ্ট নারী দিয়েই আপনাদেরকে এক্সাম্পল দিতে হবে আমাদের সমাজ ব্যবস্থার, তা কিন্তু নয়। নষ্ট নারী যেমন আছে আমাদের সমাজে, নষ্ট পুরুষও আছে আমাদের এই সমাজে। কারণ পৃথিবীতে ভালো খারাপ মিলিয়েই রয়েছে। প্রত্যেকটা পুরুষ ভালো না, আবার প্রত্যেকটা নারীও ভালো না। এই সমাজে কিছু নারী আছে ভালো, কিছু নারী আছে খারাপ। ঠিক তেমনই কিছু পুরুষ আছে ভালো, আবার কিছু পুরুষ আছে নষ্ট। আর এই কারণেই কিন্তু নষ্ট নারী আর নষ্ট পুরুষকে সেই নষ্ট তালার সাথে তুলনা করা হয়েছে। আর যাই হোক, এই নষ্ট নারী বা নষ্ট পুরুষ কখনো কারোর ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না। আমাদের সমাজের ইতিহাস ঘাটলে কিন্তু এটুকু আমরা বুঝতেই পারি যে একটা পুরুষ যখন চরিত্রহীন হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, আর ওই পুরুষের নষ্ট হওয়ার পেছনে কিন্তু সর্বপ্রথম হাত থাকে যে কোনো একটা নারীর, বিশেষ করে তার ঘরের স্ত্রীর, বা দেখা যেতে পারে তার শখের নারীর, বাট কারণ কিন্তু থাকে যে কোনো একটা নারীর। একটা পুরুষ যখন তার নারীর কাছে সঠিক ভালোবাসা পায়, ভালো ভালোবাসাটা পায়, ওই পুরুষ কিন্তু যদি খারাপও থাকে, ভালোবাসার কারণে ভালো পথে সে চলে আসে, ভালো হয়ে যায়। কিন্তু যখনই একটা মেয়ে ওই ছেলেটার সাথে প্রতারণা করে, ওই ছেলেটা দিন দিন ভেঙে পড়ে, এক পর্যায়ে নিজেকে নষ্ট করে ফেলে। দেখা যায় কিছু ছেলে নেশার মধ্যে চলে যাচ্ছে, কিছু কিছু ছেলে তার ক্যারিয়ারে আর সফল হইতে পারতেছে না, আগাইতে পারছে না। আবার দেখা যায় কেউ কেউ এগিয়ে যাচ্ছে, মানে এক একটা ছেলে এক এক রকম হয়ে যায়, তবে নষ্ট হয়ে যায় বেশিরভাগ। এই জন্যই বলা হয়েছে নষ্ট নারী নষ্ট তালা কখনো সমাজের জন্য ভালো কিছু করতে পারবে না, ভালো কিছু করতে পারে না। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।